হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের সময়ে পোলাও মাংস খেতে খেতে সবার মুখেই চড় পড়ে গিয়েছে, তাই দুর্দান্ত স্বাদের মজার একটি ভর্তা রেসিপি নিয়ে সবার সামনে চলে আসলাম। তাছাড়া অতিথিদের মন কেড়ে নিতে বানিয়ে ফেলতে পারেন এই মজাদার ভর্তার রেসিপিটি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিনটার পরিমাণ রসুন। চুলার আঁচ লো হিটে রেখে আমি 2 মিনিটের মতন ফ্রাই করে নিব। 2 মিনিট পর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা ফ্রাই করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ তেলের উপরে কাঁচামরিচ ফ্রাই করার কারণে মরিচের দানাগুলো ছিটে চোখে যেতে পারে। সব উপকরণগুলো যখন ফ্রাই হয়ে যাবে ঠিক তখন একটা সেকনির সাহায্যে তেল ঝরিয়ে আমি সবগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এইদিকে আমি মিষ্টি কুমড়া এভাবে কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটা আমি একটু পাতলা করে কেটে নিয়েছি যেন ফ্রাই করতে সুবিধা হয়। এটা ফ্রাই করার জন্য মিষ্টি কুমড়াতে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা একদমই আগে মাখিয়ে রাখা যাবে না, তাহলে মিষ্টি কুমড়া থেকে পানি ছেড়ে দিবে। যখন এটাকে ফ্রাই করব ঠিক তখনই লবণ আর হলুদ মাখিয়ে নিব। মিষ্টি কুমড়া নামক সবজিটি প্রচুর পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মিষ্টি কুমড়া রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা আমাদের চোখ সুস্থ রাখতে খুবই ভূমিকা পালন করে। এছাড়া ক্যান্সার নামক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে মিষ্টি কুমড়া। আবার একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে লবণ হলুদ মেখে রাখা মিষ্টি কুমড়াগুলো আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তারপরও দেখুন ভালোই পানি বের হয়েছে। চুলার আঁচটা আমি প্রথমে মিডিয়াম হিটে রেখেছি, কারণ পানিটা যেন টেনে যায়। তারপর একদম লো হিটে এপাশ ওপাশ করে ফ্রাই করে নিব। আমার এক সাইড ফ্রাই হয়ে গেছে। এ পর্যায়ে আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু তখনই বাড়িয়ে দিবেন যখন এটা থেকে পানি ছেড়ে দিবে। যদি পানি ছেড়ে না দেয় তাহলে চুলার আঁচ বাড়িয়ে দেওয়ার সম্পূর্ণ ফ্রাইটা লো হিটেই করে নেবেন। যখন ব্রাউন কালার হয়ে যাবে, আর মিষ্টি কুমড়া কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সবগুলো মিষ্টি কুমড়াই সিদ্ধ হয়ে গিয়ে এরকম ব্রাউন কালার চলে আসলে সবগুলোই তুলে নিব। প্রথমে যে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ ভেজে নিয়েছিলাম সেটা একটা শিলপাটার সাহায্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। আমরা যখন রসুনটা বেটে নিব তখন ভিতরের রসুনটা বেরিয়ে যাবে আর খোসাটা আলাদা হয়ে যাবে। বড় রসুন হলে অবশ্যই আপনারা খোসাটা ছাড়িয়ে নেবেন। ছোট রসুন আমি এর জন্য এভাবে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু অনেকভাবেই করা যায়, তবে এইরকম ভর্তাটা করতে আমার কাছে বেশ মজাই লাগে। একটু বাটাবাটির ঝামেলা আছে, তারপরও অনেক সময় হয় না যে মজার কিছু খেতে হলে একটু কষ্ট করতে হয়। বাটা মশলাগুলো আমি তুলে নিচ্ছি, আর এদিকে যে মিষ্টি কুমড়োগুলো ফ্রাই করে নিয়েছিলাম সেগুলো হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা একদমই ম্যাশ করে নিব না, একটু আস্ত আস্ত থাকবে, তাহলে খেতে বেশি মজার হয়। আর আপনারা চাইলে এটা একদম ম্যাশও করে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সেরকম করে নিতে পারেন। এখন আমি মশলার মিষ্টি কুমড়া দুটোই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। আমি মশলাতে এর আগে লবণ ব্যবহার করিনি, এ পর্যায়ে আমি লবণের ব্যালেন্সটা ঠিক করে নিব। আপনারা চাইলে যখন ফ্রাই করবেন তখন লবণ ব্যবহার করতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ফ্রাইটা কিন্তু আপনারা সরিষার তেলেও করতে পারেন। আমি যেহেতু কাঁচা সরিষার তেল ব্যবহার করব, এর জন্য প্রথমত আমি সরিষার তেল ব্যবহার করিনি। বাস, আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। সুন্দর ডেকোরেশনের জন্য আমি এটা বাটিতে তুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বোম্বে মরিচ। তারপরে উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ঝটপট ও মজাদার রেসিপি পেতে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।